পড়ছো সবই, কিন্তু মাথায় থাকছে না কিছু। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ই ইউনিট মানেই বাংলা, ইংলিশ, অ্যাকাউন্টিং, ম্যানেজমেন্ট অথবা ম্যাথ ও জিকে বিষয়ের এই চারটি বিষয়ের যুদ্ধ। এখন পড়ছো সবই, কিন্তু শেষমেশ মাথায় জ্যাম লেগে যাচ্ছে সব ইনফরমেশন মিলে। সেটার জন্য কি করা লাগবে তা হচ্ছে স্মার্ট করে স্টাডি করতে হবে। সব কিছু পড়বো তা না, আমরা পড়বো স্মার্টলি। এই স্মার্টলি স্টাডি করার জন্য টেকনিক্স নিয়ে আজকে আমরা কথা বলবো। আসসালামু আলাইকুম, আমি ফাহমিদা সমাপ্তি, বর্তমানে পড়াশোনা করছি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ফিনান্স অ্যান্ড ব্যাংকিং ডিপার্টমেন্টে। একটানা 4-5 ঘন্টা পড়াশোনা কিভাবে করবা এবং কিভাবে মনোযোগ ধরে রাখবা, সেটার জন্য তোমাদেরকে ফলো করতে হবে একটা সায়েন্টিফিক টেকনিক, তা হচ্ছে পোমোদোরো। এখানে তোমরা প্রথম 25 মিনিট পড়াশোনা করবা, তারপরে 5 মিনিটের একটা ব্রেক নিবা, ফোন চালানোর জন্য নয়, একটু হেঁটে বেরিয়ে আসবা অথবা বাবা মায়ের সাথে কথা বলে আসবা, কিন্তু ডিস্ট্র্যাক্ট হওয়া যাবে না। কিন্তু সেই 5 মিনিট পর যখন আবার পড়তে বসবা তখন দেখবা একদম শুরুতে তোমাদের কনসেন্ট্রেশন যেরকম ছিল ঠিক সেরকম কনসেন্ট্রেশনেই তোমরা ব্যাক আসছো। সেকেন্ড টেকনিক হচ্ছে শর্ট নোটস বানানো। তোমাদের বিভিন্ন জিনিস যেগুলো হচ্ছে মনে রাখতে কঠিন হয় সেগুলো করে শর্ট করে নোট করে রাখতে পারো। যেমন হতে পারে বাংলার সন্ধির যেগুলো ব্যতিক্রম নিয়ম সেগুলো শর্ট করে নোট করতে পারো, বা অ্যাকাউন্টিংয়ের যেগুলো ফর্মুলা আছে সেগুলো একটা পেজে সবগুলো নোট ডাউন করে ফেলতে পারো। সেগুলো যখন প্রতিদিন বারবার দেখবা তখন তোমাদের মেমোরাইজ করতে ইজি হবে। অ্যান্ড লাস্ট টেকনিক হচ্ছে প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেন অ্যানালাইজ করে যে কোয়েশ্চেনগুলো বারবার রিপিট হচ্ছে সেসব কোয়েশ্চেন তোমাদের কোথাও একটা নোট ডাউন করে রাখা, যেন সেই কোয়েশ্চেন সেই টপিকগুলো লাস্ট মোমেন্টে রিভাইজ করতে তোমাদেরকে হেল্প করে। ই ইউনিটের ভর্তি যুদ্ধে তখনই জয় হইতে পারবা যখন তুমি পড়বা স্মার্টলি। আর এই স্মার্ট স্টাডি প্ল্যানের জন্য I Education নিয়ে এসেছে JU ICU Batch. এই ব্যাচে থাকছে 100টি লাইভ কোর্স এবং 200টি রেকর্ডেড ক্লাস। তো বর্তমানে যদি তোমরা ভর্তি হতে চাও তাহলে তোমরা পেয়ে যাবে 50% ডিসকাউন্টে, যা হচ্ছে মাত্র 2000 টাকা। কোর্স সম্পর্কে বিস্তারিত জানার জন্য আমাদের ফেসবুক পেজে নক করো।